আজ আমরা মুক্ত মনে আপনারা আমরা আমরা সবাই আমরা আজকে আমাদের আমাদের আমরা ঘুরতে পারছি, বাজারে যেতে পারতেছেন, নিজের ব্যবসা বাণিজ্যে বসতে পারতেছেন, ছেলে মেয়ে সাথে এই সতেরো বছর পর এবারে মনে হয় নিরাপদে শীতে বাড়িতে থাকতেছে। গত শীতে আমিও বাড়িতে বাসায় ছিলাম না, ছিলাম অন্য জায়গায়। এইভাবে আমাদের প্রত্যেক লোক যারা আছে, আপনারা নেতৃবৃন্দ প্রত্যেকে একই অবস্থা ছিল, উপরে পর্যায়ে আমাদের নিচে পর্যায়ে এখানে সকল লোক একই অবস্থা ছিল আমাদের। আল্লাহ তাআলা সেখান থেকে আমরা এখন রেহাই পেয়েছি, কিন্তু চক্রান্ত ষড়যন্ত্র শুরু হয়েছে, আপনারা লক্ষ্য করে দেখেছেন। আমরা তত্ত্বাবধায়ক সরকারকে সুস্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেছি, বিএনপির বাষট্টি লক্ষ নেতা কর্মী মিথ্যা মামলা মোকদ্দমা মাথা নিয়ে রাজপথ কখনো ছাড়ে নাই। আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে আন্দোলন সংগ্রাম থেকে দূরে সরে রাখার জন্য কাল্পনিক উদ্ভট একটি মামলা দিয়ে জোর জবরদস্তি করে রায় দিয়ে আটকে রাখা হয়েছে। আমাদের নেতা তারেক রহমানের বিরুদ্ধে কাল্পনিক মামলা দিয়ে তাকে দেশে আসতে না পারে এই জন্য মামলা মোকদ্দমা দিয়ে দেশ থেকে দূরে সরে রাখা হয়েছে। আজকের এই অনুষ্ঠানের মধ্যে আমাদের নতুন করে শপথ করতে হবে, বিএনপি এই সমস্ত জিনিস মোকাবেলা করে হঠাৎ করে জুলাই আগস্ট আন্দোলন সৃষ্টি হয় নাই। বিএনপির ছয় হাজারের মতো নেতা কর্মী গুম খুনের শিকার হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, এখনো চিকিৎসাধীন অবস্থা আছে। এই সমস্ত আন্দোলন একটা ধারাবাহিকতার অংশ হিসেবে আন্দোলন শেষ পর্যায়ে সেখানে আমাদের সক্রিয় ভূমিকার মাধ্যমে আমরা হাসিনা পতন করিয়েছি। এই হাসিনা পতনের নেতৃত্ব তুলে দেন যুবক ছাত্র সমাজ। এখানে আমাদের ছাত্র সমাজ, যুবক সমাজ, আমাদের জেলার নেতা কর্মীরা সেখানে সক্রিয় ভূমিকা পালন করছে। আমরা নিজেরাও ব্যক্তিগত থেকে তাদেরকে সাপোর্ট করে খোঁজ খবর রেখেছি, বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছি যে যেখানে ছিল। কেউ যদি মনে করে যে এককভাবে তাদের নেতৃত্বে এই কাজটি হয়েছে, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে। আঠারোটি বছর বিএনপির বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র হয়েছে, বিএনপিকে ধ্বংস করার জন্য, বিএনপি নেতৃবৃন্দকে নেতৃত্বহীন করার জন্য, কিন্তু হাসিনা যত ধ্বংস করার চেষ্টা করেছে, বিএনপি ততই শক্তিশালী হয়েছে ইনশাআল্লাহ। একটি নেতা কর্মীরাও আমাদের কোন রকমের পদচ্যুতি ঘটে নাই, একটি লোক আওয়ামী লীগে যোগদান করে নাই। বারবার তারা নির্যাতিত হয়েছে, বারবার জেল খেটেছে, বারবার গুলিবিদ্ধ হয়েছে, আবার একই জায়গা ফিরে এসেছে। বিএনপি নিয়ে খেলা করলে সে বেশি দিন টিকতে পারবে না, অতীতের শিক্ষা থেকে গ্রহণ করতে হবে। হোসেন মোহাম্মদ এরশাদ চেষ্টা করেছে, থাকতে পারে নাই। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত হাসিনা অত্যাচার নির্যাতন করেছে, হাসিনাকে করুণ ভাবে বিদায় নিতে হয়েছে। আর দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর হাসিনা নির্বাচন করে নতুন করে ষড়যন্ত্র চক্রান্ত করে ফখরুদ্দিন মইনুদ্দিনের সাথে একটি অ্যারেঞ্জমেন্ট নির্বাচন করে হাসিনা ক্ষমতায় এসেছে। এরপর থেকে হাসিনা আর কোন নির্বাচনে বিশ্বাস করে না এবং ভোট ছাড়াই, ভোটার ছাড়াই, নির্বাচন ছাড়াই হাসিনা তাকে প্রধানমন্ত্রী নিজে নিজে ঘোষণা দেয়। আর এই এলাকায় সারা বাংলাদেশে যারা ত্রাসের রাজত্ব কায়েম করেছে, বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে হাসিনা, হাসিনার বোন, হাসিনার ভাগ্নি, হাসিনার ছেলে মেয়ে, এর মাত্র পাচার করেছে অষ্টআশি লক্ষ হাজার কোটি টাকা। এই শুধু শেখ মুজিবের ফ্যামিলি, শেখ মুজিবের দুই মাইয়া এবং তার নাতি পোতা যারা আছে তারা। তাহলে বাংলাদেশের জনগণের টাকা লুটপাটকারী হাসিনা এবং তার দোসর পুলিশ প্রশাসনে ব্যাপক দলীয়করণ করা হয়েছে, সিভিল প্রশাসনে ব্যাপক দলীয়করণ করা হয়েছে, প্রত্যেকটা জায়গায় একই অবস্থা সৃষ্টি করা হয়েছে।